আসসালামু আলাইকুম। একাদশ ভর্তিতে কলেজ মাইগ্রেশন করেছিলে, অন করেছিলে তোমরা। তো কলেজ মাইগ্রেশন অন করে রাখার পরে তোমাদেরকে আজকে আঠাশ তারিখ তোমাদেরকে এই রেজাল্টটা প্রকাশ করবে, কলেজ মাইগ্রেশনের রেজাল্টটা প্রকাশ করবে আঠাশ তারিখ রাত আটটার সময় এই রেজাল্টটা দেখা যাবে। তো এই রেজাল্টটা দেখতে হলে তোমাকে কি কি সিস্টেম অবলম্বন করে দেখতে হবে, কিভাবে তুমি এই রেজাল্টটা দেখতে পারো, এই মাইগ্রেশনের রেজাল্টটা। অনেকের কলেজ পরিবর্তন হবে, আবার কারোর কলেজ পরিবর্তন হবে না, যে কলেজে ছিল ওই কলেজেই থেকে যাবে। এখন মাইগ্রেশনে তো পরিবর্তন কাদের হয়? পরিবর্তন যাদের হয় তারা হচ্ছে যাদের হচ্ছে পাঁচ ছয় নাম্বারের কলেজগুলোতে আছে এবং হচ্ছে উপরে যে কলেজগুলোতে তারা মাইগ্রেশন করতে চেয়েছিল ওই কলেজগুলো আসে তাদের। কিন্তু যাদের একেবারে প্রথমটা আসছিল, এক নাম্বার চয়েস যেটা দিছিল ওইটা আসছিল, তাদের আর কলেজ যে পরিবর্তন করার এই সিস্টেমটা তার ক্ষেত্রে আর কার্যকর হবে না। সুতরাং এখন যাদের কলেজ পরিবর্তন হবে তারা কিভাবে কলেজটা এই পরিবর্তন হয়েছে কিনা কিভাবে দেখবে? তো এটা দেখার জন্য প্রথমত তোমাদেরকে এই যে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। প্রথমত দেখো তোমাদেরকে চলে আসতে হবে X I class admission dot gov dot B D এই ওয়েবসাইটে। তো তোমার মোবাইল ফোনের মাধ্যমেও আসতে পারো, তুমি তোমার ল্যাপটপ কিংবা পিসির মাধ্যমেও আসতে পারো। আসার পরে তোমার এই যে লগ ইন অপশান, এই লগ ইনে ক্লিক করতে হবে। করলে দেখো এখানে এই যে এরকম আসতেছে, দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল আগামী আঠাশে আগস্ট এত বৃহস্পতিবার রাত আটটায় প্রকাশিত হবে। এই যে একই সাথে দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল এই আঠাশে আগস্ট রাত আটটায় প্রকাশিত, একই সাথে তোমাদের মাইগ্রেশনের রেজাল্টও প্রকাশিত হবে। এখন এই যে তো আমরা ক্লিক করলাম কোথায়, লগ ইন। লগ ইনে ক্লিক করার পরে আমরা আমাদের এরকম অপশন নিয়ে আসতেছে, কিন্তু রাত আটটার পরে কিন্তু এরকম আসবে না। রাত আটটার পরে তোমার কেমন আসবে, এই লগ ইন অপশানে ক্লিক করলে করলে তোমাদেরকে ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে তোমার কি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। করার পরে তোমার ড্যাশবোর্ডটা চলে আসবে, তোমার ড্যাশবোর্ডটা চলে আসবে। দেখো দেখাচ্ছি, এই যে এরকম তোমার ড্যাশবোর্ডটা চলে আসবে, ঠিক আছে। আসার পরে তোমার যদি তুমি ডিরেক্টলি তোমার মাইগ্রেশনের রেজাল্টটা চেক করতে চাও তাহলে তুমি তোমাকে কোথায় ক্লিক করতে হবে দেখো, তোমার বাম পাশে যে ইয়েগুলো আছে, এই যে এই যে বাম পাশে যে মেনুগুলো আছে, আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, আবেদন আপডেট করুন, আবেদন দেখুন, নির্বাচন। এর ভিতরে তুমি তুমি যদি কলেজ মাইগ্রেশনের রেজাল্ট দেখতে চাও তাহলে নির্বাচন এই অপশানটাতে ক্লিক করবা। করার পরে এই দেখো এরকম তুমি যদি কলেজ মাইগ্রেশন অন করে দিয়ে থাকো তাহলে এরকম দেখাবে তোমার। নির্বাচনে ক্লিক করলে এই যে পর্যায় দুই, এই যে যে কলেজটা তোমার আসবে ওইটাতে লেখা থাকবে এই পাশে মাইগ্রেটেড কলেজে, এই এইটা তোমার মাইগ্রেটেড কলেজ। পর্যায়ে একে যেটা ছিল সেটা দেখাবে অ্যালোকেটেড, মানে ওই কলেজ থেকে তোমাকে এখন মানে উপরের কোনো একটা কলেজে, যে কলেজগুলোতে তুমি প্রথমে যে সারির যে প্রথম সারিতে আবেদন করেছিলে এক দুই তিন নম্বরের যে কলেজগুলো, উপরের কলেজগুলো, ওই কলেজগুলো আসবে, যে কোনো একটা চলে আসবে। তো এরকম ভাবে দেখাবে, কিন্তু পর্যায়ে এক যেটা ছিল ওইটা কিন্তু আর থাকবে না, পর্যায়ে দুই এসে তোমার অন্য আর একটা কলেজ মাইগ্রেটেড হয়ে যাবে।